কিন্তু অসাধারণ একটা সিনেমা আমি দেখলাম এবং প্রত্যেকের অভিনয় এত চমৎকার হয়েছে। আমি আসলে মন্ত্রমুগ্ধ হয়ে সিনেমাটা দেখেছি। মাত্র সিনেমাটা দেখে বের হয়েছি এবং এখনও ওই আবেগটা আসলে আমি বহন করছি। যেইটা আসলে শেষ হয়েছে যেই জায়গাটায় সিনেমাটা, সেখান থেকে বের হয়ে খুব বেশি কিছু বলা আমার জন্য একটু কঠিন। কিন্তু অসাধারণ একটা সিনেমা আমি দেখলাম। আমার মনে হয় আমি অনেক দিন পর একটা এত সুন্দর কাজ দেখেছি, এত সুন্দর স্ক্রিন প্লে, এত সুন্দর ডায়ালগ, এত সুন্দর সিনেমাটোগ্রাফি এবং প্রত্যেকের অভিনয় এত চমৎকার হয়েছে। আমি আসলে মন্ত্রমুগ্ধ হয়ে সিনেমাটা দেখেছি। আমি আমার মেয়েকে নিয়ে এসেছিলাম। আমার মেয়ে ভীষণভাবে পছন্দ করেছে সিনেমাটা। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা প্লিজ সাবা দেখতে আসেন। অসাধারণ একটা সিনেমা। আপনারা যে টাকাটা দিয়ে টিকিটটা কিনে সিনেমাটা দেখবেন, আপনারা ঠকবেন না। আপনারা হলে আসেন, বাংলা সিনেমা দেখেন, বাংলা সিনেমার পাশে থাকেন। Thank you.
আমরা এত ওয়েল কম্পোজড স্ক্রিপ্ট, এত প্রপারলি ডিজাইনড একটা film, usage of colour, sound, ambient এবং পারফরমেন্স, এবং এত লিমিটেড স্পেসের মধ্যে এত personal story with such intensity, আমার কাছে মনে হয়েছে যে it is a very different experience in terms of Bengali movie that I have watched. So, and congratulations to the whole team. Maksud Bhai is a brilliant job. Mehjabin, Monowar Bhai, the cinematography was absolutely fabulous, costume এবং এত শার্প এবং মডার্ন এডিটিং আমাদের এখানে আমি আসলে লাস্ট কবে দেখছি বাংলা ফিল্মে এটা আমি I can't remember. So I think this is one of the best experience and congratulations to the team again. Thank you.